কত লোক আমি দেখছি, তাই কত ভালো লাগছে। আজকে প্রচুর কথাবার্তা আছে। তোমাদের সবাই প্রশ্ন আছে তো আমার কাছে? প্রশ্ন আছে তো? কিছু জিজ্ঞেস করবে তো? গল্প করবো তো, নাকি আমি একাই কথা বলবো খালি? তোমরা বলবে তো, জিজ্ঞেস করবে তো? শাকচুন্নিকে? হ্যাঁ, পরের বার তাহলে বলবো, ঠিক আছে? শাকচুন্নি, রোহিত স্যার সবাই আমরা একসাথে আসবো। কমিটিকে বলবো, ঠিক আছে? আমরা প্রথমে একটুখানি কথাবার্তা বলি, একটু কথা বলি, তারপরে একটা ডায়লগ শোনাবো, আবার কথা বলবো, নাচ গান যা বলবে তাই করবো, কিন্তু তোমাদেরকেও করতে হবে। গানটা করো না, আমার বাজে গলা একটু গানটা শুনে নিও, নাচটা সবাই মিলে একসাথে করবো। আচ্ছা, এখন আমি জিজ্ঞেস করতে চাই কি তোমরা কি কি জানতে চাও আমার ব্যাপারে?
হ্যালো হ্যালো, আচ্ছা আপনাদের দর্শকদের বলছি, আপনাদের নিশ্চয়ই তো কোনো প্রশ্ন রয়েছে। আমি বললে সমস্যা আছে, আপনারা বলুন আপনাদের কি প্রশ্ন রয়েছে, বলুন। আচ্ছা, নামটা তো আমি অলরেডি আগেই বলে দিয়েছি, ইউটিউবে সার্চ করে দিব্যানী মণ্ডল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে, দিব্যানী মণ্ডল। আচ্ছা যদি বলেন আপনার বাড়ি এক্স্যাক্টলি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
আচ্ছা মুর্শিদাবাদ। আচ্ছা মুর্শিদাবাদ সবাই জানেন, যেখানে হাজারদুয়ারি রয়েছে। আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা
হ্যাঁ, আমার বোন নেই, আমার একটা ভাই আছে।
আচ্ছা, অনলি উনি সিঙ্গেল, তাই তো?
একজন কোয়েশ্চেন করলো খালি, তোমাদের কোনো প্রশ্ন নেই? মেয়ের বয়স জিজ্ঞেস করছে। হাই রে, বয়স তো বলতে পারবো না, তবে কলেজে পড়ি, সেকেন্ড ইয়ার।
কি প্রশ্ন আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি আপনার কথা আমি। দিদিভাই যদি বলেন এই জগতে আসা, মানে এর পেছনে আপনাকে যিনি কি বলা যায় উৎসাহিত করেছেন, তার সাপোর্টটা, মানে কার সাপোর্ট পেয়ে আপনি এই জায়গায় এসেছেন?
দেখো, স্বপ্নটা তো আমারই ছিল, বাবা মা অনেকটা সাহায্য করেছে, পুরোটা সাপোর্ট করেছে। আমি মুর্শিদাবাদ থেকে কলেজে পড়তে এসেছিলাম, আমি কলকাতায় যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ি। সেখান থেকে আমার ছোট ছোট কাজ করা শুরু হয়, যেমনি মিউজিক ভিডিও, তারপরে ছোট ছোট শর্ট ফিল্ম হয়, সেই কাজগুলো করি। সেখান থেকে আমার ফুলকির অফারটা আসে। একদিনকে হঠাৎ করে ফোন করে তারা বলে ফুলকির জন্য আমি অডিশন দিই, ফুলকির জন্য আমি সিলেক্ট হই। তারপরে ফুলকির এই যে জার্নিটা তোমরা যেটা রোজ দেখতে পাচ্ছ স্যারের সাথে, সেটা শুরু হয়।
আচ্ছা, আপনারা শুনলেন ওনাকে যিনি উৎসাহিত করেছেন তার সম্পর্কে, কিভাবে উনি এই জায়গায় এসেছেন। আশা করি আপনারাও আপনাদের বাড়ির যারা রয়েছেন মা বোনেরা, আমার সরি বোনেরা, তাদেরকে উৎসাহিত করবেন। আজ কোন জায়গায় এই মুহূর্তে আপনি কোন পড়াশোনার মধ্যে রয়েছে না কোন লেভেলে?
এখন আমি সেকেন্ড ইয়ারে পড়ছি যাদবপুর ইউনিভার্সিটিতে।
আচ্ছা, কি ইঞ্জিনিয়ারিং না অনলি জেনারেল?
না, ইংলিশ অনার্স পড়ি আমি।
বা ইংলিশে অনার্স। যদি ইংলিশে অনার্স একটু যদি সবাইকে একটু বক্তব্য বলতে পারেন আরও খুব ভালো লাগবে, এটা ইংলিশে কথা আর কি যেটাকে বলা যায়।
এখন কি বলবো, ইংলিশে হঠাৎ করে কথা বলবো, ঠিক আছে। I am feeling really great that I have came over here. এত মানুষের সামনে বসে আছি, thank you so much.
Thank you, ধন্যবাদ। আপনারা কি কিছু বুঝতে পেরেছেন? ঠিক আছে, যতটুকু বুঝেছেন ওটাই অস্থির, আর বেশি বোঝার দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা, আমি আমার একটা ফেমাস ডায়লগ, খুব ফেমাস, আমার নিজের খুব পছন্দ, তোমরা আশা করি দেখেছো সবাই। আমি একটা পেতনি সেজেছিলাম কিছুদিন আগে যখন পিকনিকে গেছিলাম, তো সেই ডায়লগটা একটু বলে শোনাই, সেটা আমার খুব পছন্দের ডায়লগ। বলি একটু? আচ্ছা। কি রে, ঠোঁটে রং লাগাচ্ছিস? কার জন্য লাগাচ্ছিস? বরকে তো পাত্তাও দিস না। যা যা বলছি বরের কাছে যা, নাহলে খাটে মটকে দেবো বলে দিচ্ছি। হা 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 হা। হা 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 হা। হা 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 হা। Thank you.
হাততালি কথা, জোর করে জোর করে এভরিবডি সবাই মিলে। আর যিনি ইউটিউবে রয়েছেন আপনার কাছে একটু অনুরোধ, যখন ম্যাডাম ডান্স প্রোগ্রাম করবেন ওইটা একটু লাইভ বন্ধ করবেন বা ইউটিউবে ছাড়বেন না প্লিজ, ডান্সটুকু শুধু, বাকিটা করবেন। কারণ ওনাদের ভাই এসছেন সুদূর মুর্শিদাবাদ থেকে, তো সো আমাদের এই নীলকুণ্ঠা গ্রাম মেদিনীপুর এখানে এসছেন, ওনার জন্য আমাদের যেটুকু করণীয় আমাদের কমিটির পক্ষ থেকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের।
Subscribe.